এক নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিদার সংস্কার করেছেন। কিসের সংস্কার? আকিদা মানে হলো বিশ্বাস। এই বিশ্বাসের সংস্কার। মানুষরা বিশ্বাস করত যে একটা মূর্তি কি করে? পানি দেয়, বৃষ্টি দেয়, আরেকটা মূর্তি রিজিক দেয়। এইভাবে তিনশো ষাটটা মূর্তি তারা কোথায় ঢুকিয়েছিল? কাবা ঘরের ভিতরে ঢুকিয়েছিল। এই জন্য এক নম্বর যে সংস্কার আল্লাহ রসুল করেছেন সেটা হলো আকিদার সংস্কার, তাওহীদের সংস্কার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, মুসনাদে আহমাদের তিনশত সাতান্ন নম্বর হাদিস। আল্লাহ রসুল প্রথম এসেই উনি যেই কাজটা করেছেন, উনি মাঠে ময়দানে ঘুরতেন আর বলতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমরা সফল কাম হবে। কি বলতেন? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ তাআলা ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত নাই, আল্লাহ ছাড়া কেউ বিধানদাতা নাই, আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করা যায় না। এই কথাটা তোমরা বলো এবং তোমাদের অন্তরে এটাকে বসিয়ে নাও, এটাকে সেট আপ করে নাও। এটা আল্লাহ রসুল দাওয়াত দিতেন। এটা এক নম্বর কাজ ছিল। এ সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল কাহফের একশত দশ নম্বর আয়াতে রাসূলুল্লাহকে বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দেন, বিশ্ববাসীর সামনে আপনি উপস্থাপন করেন, তাদেরকে বলে দেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। আমাকে অনন্য মনে হয় তোমরা আবার আমাকে সেজদা করা শুরু করে দিও না। আল্লাহর রসুল অনন্য ছিলেন কিনা? পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন কিনা? রসুলের ধারে কাছেও কেউ ছিলেন না, এতটাই অনন্য উনি ছিলেন। কিন্তু উনিও বলছেন যে তোমরা আবার আমার এই শ্রেষ্ঠত্ব দেখে আমাকে কি করা শুরু করো না, সেজদা করা শুরু করে দিও না। যেমন আমরা অনেক পীর সাহেবকে যে কি করি, সাজদা করি, করি কি করি না? মনে করি যে এরই অনেক কিছু, যে করে কি করলাম, সেজদা করলাম, পায়ে চুমা দিলাম, আছে কি নাই? আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে বলছেন, আপনি আগেই বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, তোমাদের মাঝে আর আমাদের আমার মাঝে পার্থক্য হলো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওয়াহি অবতীর্ণ হয়। কি হয়? ওয়াহি অবতীর্ণ হয়। আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, আমাকে রিসালাত দেওয়া হয়েছে, আমাকে রসুল করে প্রেরণ করা হয়েছে।
ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। শোনো, আমার কাছে এটা ওয়াহি করা হয়েছে, তোমাদের যে আল্লাহ উনি একক, উনি কি? ওনার কোনো শরিক নাই, উনি ছাড়া কারো ইবাদত করা যায় না। ইলাহ শব্দের অর্থই হলো যার ইবাদত শুধুমাত্র তারই করা যায়, অন্য কারো ইবাদত করা যায় না। এর অর্থ কি? ইলাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর সংস্কার কি করেছেন? আকিদার সংস্কার, বিশ্বাসের সংস্কার। এই জন্য আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া কারো কাছ থেকে কিছু চাওয়া যাবে? আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান মানা যাবে? কোনো কিছু যাবে না। একমাত্র আমরা ইবাদত করব কার? সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, কুল ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন ওই রবের জন্য যিনি, ওই আল্লাহর জন্য যিনি বিশ্বজগতের প্রতিপালক, জগৎ সমূহের যিনি প্রতিপালক, ওনারই ইবাদত আমাদেরকে করতে হবে। এটা হলো বিশ্বাসের সংস্কার।